নমস্কার বন্ধুরা, আজকে কাঁঠাল বীজের আরও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। পুরো রেসিপিটা একদম ইউনিক ধরনের একটা, তাই জন্য তোমাদেরকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতেই হবে, আমার এই ভিডিওটা দেখতেই হবে, আর দেখলেই বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু একটা রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি কাঁঠাল বীজ, আর কাঁঠাল বীজের খোসাগুলো কিন্তু আমি ছাড়াইনি। আমি এখানে নিয়ে নিলাম প্রয়োজন মতন শুকনো লঙ্কা, আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর খোসা শুদ্ধ রসুন নিয়েছি বেশ কয়েকটা, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাও আমি এখানে তিনটে নিয়েছি। তোমরা লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে নেবে। এবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে এগুলোকে নিয়ে খুব ভালো করে একদম রোস্ট করে নেব, যে যেটাকে বলে মানে একদম পুড়িয়ে নেব, কালো কালো করে এগুলোকে একটু ভেজে নেব সম্পূর্ণ তেল ছাড়া। আর এরকম ভাজার সময় মানে ভাজাটা হতে হতে কিন্তু প্রথমেই যে লঙ্কাগুলো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু প্রথমেই পুড়ে যাবে, সেই জন্য ওগুলোকে নামিয়ে রেখেছি আলাদা করে। এবারে আমি কাঁঠাল বীজগুলোকে খুব ভালো করে রোস্ট করে নিয়েছি। আর এখানে দেখো রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এবারে এই যে কাঁঠাল বীজগুলো যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এর খোসাগুলো আমরা এইভাবে ছাড়িয়ে নেব। ঠিক যেমন বাদামের খোসা ছাড়াই, মানে ভাজা বাদামের খোসা ছাড়ানোটা যতটাই সহজ, এটাও কিন্তু ঠিক ততটাই সহজ। মানে তোমরা এটা করলেই বুঝতে পারবে যে খুব সহজেই বাদামের খোসার মতন কিন্তু এই খোসাগুলো উঠে আসছে। আর এই যে খোসা ছাড়ানো যে কাঁঠাল বীজগুলো, এগুলো কিন্তু খেতে অনেকটা ভুট্টার মতন, মানে যেমন ভুট্টা আমরা পুড়িয়ে খাই, ঠিক ভুট্টা দানা যেরকম লাগে খেতে, একদম অবিকল সেই রকম কিন্তু লাগবে এগুলো খেতে, মানে এই অবস্থাতেই যদি তোমরা খাও। আর এগুলো কিন্তু এই পোড়ানোর সঙ্গে সঙ্গেই খুব ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দেব ভিডিওটা, মানে শেষ অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই কাঁঠালের দানাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমার কিন্তু কাঁঠাল দানাগুলো ছাড়ানো হয়ে গেছে সবগুলো। তো এরকম ছোট এক বাটি কাঁঠাল দানা হয়েছে। আর এগুলো কতটা নরম হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকমভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এগুলো একদম নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবারে আমি এখানে যে রসুনগুলোকে রোস্ট করে রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দেখো মোটামুটি বেশ বড় বড় কোয়া রসুন, ওই পাঁচ সাত কোয়া মতন আমি রসুন কোয়া নিয়েছি। রসুনের পরিমাণটাও কিন্তু তোমরা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। তো এদিকে দেখো রসুনের কোয়াগুলো কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। আর বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, আর দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার এই ভিডিওটাতে লাইক করতে একদম ভুলো না। আর এখানে দেখো আমি একটা শিলপাটার মধ্যে অল্প অল্প পরিমাণে কিন্তু কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি, একবারে বেশি পরিমাণে আমি নেব না, অল্প অল্প পরিমাণে নেব। নিয়ে এরকমভাবে একটুখানি জাস্ট প্রথমে একটু থেতো করে নিতে হবে, তারপরে কিন্তু শিলপাটায় আমি এগুলোকে বেটে ফেলবো। একদম যে মিহি পেস্ট হবে এটা কিন্তু তা কিন্তু নয়, একটু দরদরা মতন হবে। কাঁঠাল বীজ সেদ্ধ করে যে ভর্তা বানিয়ে খাও সেটার টেস্ট একরকম, আবার এইরকমভাবে বানিয়ে খেলে এটার টেস্ট কিন্তু একদম অন্যরকম। তো একটু সময় সাপেক্ষ এই বাটার ব্যাপারটা, চাইলে তোমরা মিক্সি ইউজ করতে পারো, কিন্তু আমি মিক্সিতে করিনি, আমি কিন্তু শিলপাটাতেই পুরোটা বেটেছি। তো অল্প অল্প করে আমি বেটেছি, প্রথমে খানিকটা বেটে তুলে রেখেছি, তারপরে আবার খানিকটা নিয়েছি। আর এরপরে আমি লঙ্কা আর রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এবার লঙ্কা রসুনের কোয়াটাও খুব ভালো করে আমি বেটে নেব। আর আমি কিন্তু এখানে কোনো রকম নুন বা চিনি ব্যবহার করিনি, এখন আমি দেব না, ওগুলো পরে দেব। তো একটু সময় সাপেক্ষ লাগবে, হয়তো তোমাদের মনে হবে একটু ঝামেলার রান্না, কিন্তু যদি মিক্সিতে করো তাহলে একদমই ঝামেলা নেই, কিন্তু শিলপাটায় করলে এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। যে কোনো ভর্তা জাতীয় খাবার তোমরা যদি শিলপাটায় বেটে নাও তাহলে কিন্তু তার টেস্ট অনেক বেশি হয়, মানে এটা একদম প্র্যাকটিক্যালি প্রুভড বলতে পারো। তো যাই হোক, বাটা তো হয়ে গেছে। এবারে কড়াইতে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আর একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজ দিয়েছি। এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। আর তার সঙ্গে কিন্তু আমি আরও তিন চারটে মতন লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। মানে যে কাঁচা লঙ্কাগুলো আমি ব্যবহার করেছি সেগুলো না খুব একটা বেশি ঝাল না, সেই জন্য আমি আরও গোটা তিনেক লঙ্কা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো না, একটু নরম করে ভেজে নিয়েছি। তারপরেই এর মধ্যে দিয়ে দিয়েছি সেই যে কাঁঠাল বীজ বাটাটা। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবারে খুব ভালো করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। ভর্তার মতন মাখো মাখো ব্যাপারটা হবে না, এটা অনেকটা ঝুড়ো টাইপের হবে, যেমন লোটে মাছের ঝুড়ো খাও ঠিক সেই রকমই এটা একটু ঝুড়ো টাইপের হবে, কিন্তু টেস্ট একেবারে দুর্দান্ত। বানিয়ে খেতেই হবে তোমাদের, একবার অন্তত তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, একেবারেই আলাদা স্বাদ আর অসাধারণ খেতে। গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা তোমরা জাস্ট বাড়ির লোককে বানিয়ে দিও, তাহলেই বুঝতে পারবে যে কতটা ডিমান্ড হয়ে যাবে এই রেসিপিটার। তো এদিকে দেখো ভর্তাটা কিন্তু তেলে ভাজা একদম হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা বানানোর পরে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমাকে একদম কমেন্টে জানাতে ভুলো না যে বাড়ির লোকেরা কি বলল এই রেসিপিটা খাওয়ার পরে। তো দেখো ভর্তাটা তো একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি কিন্তু একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে এটার টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যাবে। তো আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপিতে। সকলকে ধন্যবাদ।